হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় পত্র থেকে নবম অধ্যায় সমতলে বস্তু কণার গতি এ সংক্রান্ত কয়েকটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নেই আমাদের গাণিতিক সমস্যার সমাধানের এই এপিসোডটি তোমাদের কতটুকু কাজে লাগে। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, গাণিতিক সমস্যার সমাধানের আগে এই চ্যাপ্টারটির জন্য আমাদের যে সূত্রগুলো লাগে বা বেসিকগুলো আমরা জানি সেগুলো একটু তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই। মনে করো সমতলে বস্তুকণার গতির ক্ষেত্রে আমরা যদি মনে করি একাধিক বেগ একটি বিন্দুতে কাজ করছে, সেক্ষেত্রে মনে করো এটা যদি ইউ হয় এবং এটা যদি ভি হয়, এই বেগগুলো যদি একটা বিন্দুতে কাজ করে সেখান থেকে এর লব্ধি আসলে কোন দিকে হবে। তো লব্ধি ভেক্টরের ক্ষেত্রে এটা যদি মনে করো ডাব্লিউ আমরা ধরে নেই, তো আমরা কিন্তু পদার্থবিজ্ঞান থেকেই এটার সূত্র শিখেছিলাম। পদার্থবিজ্ঞানে তোমরা জেনে থাকবে ভেক্টর চ্যাপ্টারে আমরা এই ধরনের প্রবলেম তোমাদেরকে সলভ করিয়েছি যে মনে করো এই ইউ এবং ভি বেগ এদের মাঝখানে যে অ্যাঙ্গেলটা আছে সেটাকে আমরা ধরে নিচ্ছি আলফা, এবং এই ইউ ভেক্টরটির সাথে আমাদের যে লব্ধি ভেক্টর সেটা একটা অ্যাঙ্গেল তৈরি করেছে যেটা হচ্ছে থিটা। তাহলে এখান থেকে আমাদের লব্ধির মান এবং দিকটা কেমন হতে পারে এই সংক্রান্ত সূত্র যেটা আমরা শিখেছিলাম সেটা ছিল W equal root over U square plus V square plus two U V, এবং তার সাথে আমাদের যে কোণটা ছিল এই দুটো বেগের মাঝখানে যেটাকে আমরা আলফা লিখেছি সেটার কস আলফা আমরা লিখতাম। তো এই ছিল আমাদের লব্ধির যে মান সেটার সূত্র। আর দিকের সূত্র যেটা আমরা তোমাদেরকে পড়িয়েছিলাম সেটা হচ্ছে ট্যান থিটা দিয়েছিল, যে যেটা আমরা যদি ইউ এর সাথে থিটাটা আছে ধরে নিই তাহলে V sine alpha by U plus V cos alpha. তো এই ধরনের সূত্রগুলো আমরা লব্ধির মান এবং দিক নির্ণয়ের জন্য শিখেছিলাম। তো এখানে যেটা আমরা অ্যাডিশন দেখতে পাবো সেটা হচ্ছে, মনে করো যদি একাধিক বেগ দুটোর ক্ষেত্রে আমরা যদি তিনটা চিন্তা করি যে এই পয়েন্ট থেকে তিন দিকে তিনটা বেগ হয়তো চলে গেল, তো এটাকে আমরা ধরে নিচ্ছি, মনে করো ইউ, এটা ভি এবং এটা ডাব্লিউ। তো এই পয়েন্টের থেকে আমাদের লব্ধির আসলে মান এবং দিকটা কেমন হবে, তো এদের প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার কোণগুলো আমাদেরকে আগে জানতে হবে। মনে করো এটা যদি আলফা, এটা বিটা, এটা গামা হয়, সেই ক্ষেত্রে আসলে এই তিনটি বেগের লব্ধি কোন দিকে যাবে বা এর মানটা আসলে কত হবে সেটাও আমাদের একটু পরে আমরা যখন ম্যাথ করতে যাব আমাদের কাজে লাগবে। তো মনে করো এটারও একটা লব্ধি আমরা ধরে নিলাম ডাব্লিউ। তো এই ডাব্লিউটার আসলে বেগটার যে মান সেটা কেমন হবে সেটাও আসলে উপরে আমরা যেভাবে লিখেছিলাম এভাবেই হবে। তো প্রথমে হচ্ছে আমরা ইউভি ডাব্লিউ তিনটা যে বেগ নিয়েছি বা যে ভেক্টরগুলো আমরা ব্যবহার করি সেগুলোর স্কয়ার করে লিখতে হবে ডাব্লিউ স্কয়ার। এরপরে এসে আমরা যেটা এখানে লিখেছিলাম two U V cos alpha, তো এখানে আমরা টু ইউভি যদি নেই তাহলে ইউ এবং ভি এর মধ্যে আমাদের কোণ রয়েছে আলফা, তো আলফা আমরা বসাবো। এরপরে আমরা নিতে হবে আমাদের ইউ এবং ডাব্লিউ বা ডাব্লিউ ভি, যেটা তুমি নিতে পারো প্রত্যেকটাকে প্রত্যেকের সঙ্গে নিতে হবে। Two V W cos V এবং ডাব্লিউর মধ্যে আমি দেখতে পাচ্ছি কোণ আছে গামা, সো গামাটা লিখে দিচ্ছি, প্লাস টু, বাকি আছে কোনটা ইউভি লিখেছি, ভি ডাব্লিউ লিখেছি, লিখিনি হচ্ছে ভি ডাব্লিউ। তো ভি এবং ডাব্লিউ, না ভি ডাব্লিউটা আমি লিখেছি, ইউ এবং ডাব্লিউটা আমি লিখিনি। তো ইউ ডাব্লিউর মধ্যে কোনটা দেখো কত আছে, এখানে বিটা কোনটা রয়েছে, তো আমি বিটা লিখে দিলাম। এভাবে দেখো আমি যদি এইভাবে সামেশন করে লিখি তাহলে রুট ওভার দিয়ে এই সূত্রটি আমাদেরকে এখান থেকে আসলে লব্ধিটার যে মান, যদি আমরা এটাকে যে কোনো কিছু তুমি ধরতে পারো, ইউ ভি ডাব্লিউ ধরা হয়েছে, এটাকে জেড ধরতে পারো বা এক্স ধরতে পারো, তো লব্ধির যে মানটা আছে সেই মানটা আমরা এই সূত্র ব্যবহার করলে আসলে জানতে পারবো। সূত্রগুলো তোমাদেরকে একটু বলে দেওয়ার কারণ হচ্ছে একটু পরে যখন আমি তোমাদেরকে অঙ্কগুলো বুঝাবো তোমাদের যাতে সূত্র নিয়ে কোনো কনফিউশন না হয়। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই এই গাণিতিক সমস্যাটিতে কি বলছে। কোন বিন্দুতে ক্রিয়ারত ইউ এবং ভি বেগদ্বয়ের লব্ধি হচ্ছে ডাব্লিউ। ইউ এর দিক বরাবর ডাব্লিউ এর লম্বাংশের পরিমাণ হচ্ছে ভি। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে বেগ দুটির অন্তর্গত কোণ, যেটাকে আমরা থিটা ধরে থাকি, সেটা হচ্ছে cos inverse V minus U by V, এবং ডাব্লিউ যেটাকে আমরা মান বলে থাকি লব্ধির, সেটা হবে root over V square minus U square plus two U V. তো চলো দেখে নেওয়া যাক অঙ্কটি কিভাবে সমাধান করতে হবে।
প্রথমে আমি একটু ছবিটা এঁকে নিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মনে করো এই যে আমার সেই দুটো বেগ যাদেরকে নিয়ে আমি কথা বলছি, একটা ইউ আর একটা ভি, এদের মাঝখানে কোণটি আমরা সবসময় বলে থাকি যে আলফা, এবং আমাদের লব্ধিটা যদি এই বরাবর হয়, যেটাকে আমরা ডাব্লিউ বলছি, তো ধরে নিচ্ছি এই যে আমার যে লব্ধি ডাব্লিউ, এটা হচ্ছে ইউ এর সঙ্গে থিটা কোণ উৎপন্ন করেছে। তো এখন মনে করো আমি যদি এখান থেকে একটু চিন্তা করি যে আমাকে আসলে কি দেয়া আছে, তো তোমরা দেখতে পাচ্ছ যে ইউ এর দিক বরাবর ডাব্লিউ এর লম্বাংশের পরিমাণ। তো ইউ এর দিক বরাবর ডাব্লিউ এর যে লম্বাংশ আছে সেটাকে আমরা বলে থাকি ডাব্লিউ কস থিটা। এটার মান আমাদেরকে বলে দিয়েছে ভি, তাহলে এটা আমি প্রশ্ন থেকেই পেয়ে যাচ্ছি। এখানে একটু লিখে দিই, প্রশ্ন মতে W cos theta equals V. এখন একটু চিন্তা করে দেখো, যেহেতু একটার লম্বাংশ আমরা পেয়েছি, আমরা যদি ইউ এর দিক বরাবর এই তিনটি বেগেরই লম্বাংশ জেনে নিই, তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা সূত্র জানি যে আমাদের যে বেগগুলো এই পয়েন্টে কাজ করছে, লব্ধির লম্বাংশ যদি ইউ এর সাথে নেই সেটার সমান হবে ইউ এবং ভি এর লম্বাংশ ইউ এর সাথে। তো এসো আমরা এখানে প্রত্যেকটা লম্বাংশ নিয়ে একটু চিন্তা করি। ইউ এর সাথে ইউ এর যে লম্বাংশ সেটা হচ্ছে you cos zero degree, কারণ এখানে কোনো অ্যাঙ্গেল you এর সাথে ইউ এর তৈরি হয়নি। ভি এরটা যদি চিন্তা করো সেটা আসবে আলফা, তো আমরা লিখছি ভি কস আলফা, এটার মান হবে ডাব্লিউ এই ইউ এর সাথে যে লম্বাংশটা তৈরি করেছে সেটার সমান, তাহলে ডাব্লিউ কস থিটা। এখান থেকে আমি ডাব্লিউ কস থিটার যে মানটা পেয়েছিলাম সেটা যদি বসিয়ে দিই তাহলে দেখো এখানে ভি চলে আসছে ডাব্লিউ কস থিটার পরিবর্তে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি কস জিরোর মান যদি আমি বসিয়ে দিই সেটা হবে ওয়ান, তো ইউ থেকে যাচ্ছে, ভি থাকছে কস আলফা এবং এখানে থাকছে শুধু ভি। তো এখান থেকে দেখো আমি কি লিখতে পারি, একটু ছোট করে এখান থেকে আমি লিখে দেখিয়ে দিচ্ছি। ভি কস আলফার মানটি আসছে V minus U by V. তো তাহলে দেখো আমাদের প্রমাণে যেটা আমাদেরকে বলেছিল যে অন্তর্গত কোণ যেটা আমরা লব্ধির সঙ্গে ইউ এর ধরেছিলাম থিটা, সেটার মান আমাদেরকে বের করতে বলা হয়েছে cos inverse V minus U by V. তো এখানে অলরেডি আমরা প্রমাণ করতে পেরেছি যে বেগ দুটির অন্তর্গত কোণটি আমার হবে, যেটা আমরা আলফা দিয়ে প্রকাশ করছি, আলফাটা রাখলে এটা হয়ে যাবে cos inverse V minus U by V. তো এটা হচ্ছে আমার সেই আলফার মান যেটা আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছে বা দেখাতে বলা হয়েছে। তো এখান থেকে খুব সহজেই উপাংশ নিয়ে কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম যে কোণের মানটি এরকম আসবে। এখন আরেকটুখানি প্রমাণ আমাদের বাকি আছে যেটা আমাদেরকে মানটা বের করে দেখাতে বলেছে। এটাও কিন্তু খুব সহজ, কারণ দেখো এখানে আমরা অলরেডি কজ আলফার একটি মান পেয়েছি। আমরা বলেছিলাম যে ডাব্লিউ, যেটা আমরা লব্ধির সূত্র জানি, সেটা হচ্ছে W equal root over U square plus V square plus two U V cos alpha. তো এখন কজ আলফার পরিবর্তে আমি যদি এখানে আমাদের পাওয়া যে মানটা, এখানে যে কজ আলফার মানটা আমার এসেছে, এটা যদি বসিয়ে দিই তাহলে দেখো এখান থেকে কি আসছে। আমি ডাব্লিউ ইকুয়াল লিখতে পারি root over U square plus V square plus two U V এবং তার সঙ্গে লিখতে পারি কজ আলফার মান V minus U by V. তো ভিটা দেখো কেটে যাবে, থাকবে শুধু ইউ, যেটাকে যদি আমি গুণ দিয়ে দিই এরকম থাকছে U square plus V square plus, এখান থেকে ভি যদি কেটে যায় শুধু থাকবে হচ্ছে টু ইউ ভি এবং থাকবে হচ্ছে minus two U, two U V minus two U square. তো এখন এই টু you square এবং এখান থেকে দেখো একটা you square সামনে রয়ে গেছে, এই দুটো যদি আমি এখান থেকে টু you square থেকে you square চলে গেলে মাইনাস you square একটা থেকে যাচ্ছে। তো তাহলে ডাব্লুর মানটা আমি সরাসরি লিখতে পারছি root over V square minus U square plus two U V, যেটা আমার প্রমাণে আসলে চাওয়া হয়েছে। তো এখান থেকে আমি সিম্পলিফাই করে এটা লিখে দিলাম। তো এই হচ্ছে আমার মানটা যেটা আমাদেরকে প্রশ্নে দেখো বের করতে বলেছে, হুবহু এই মানটাই আমার এখানে এসেছে। তো এই অঙ্কটার মধ্যে স্পেশালিটি ছিল এটাই যে এখানে আমাদের উপাংশের মান, যেটা আমাদের লব্ধিটা ডাব্লিউ ইউ এর সাথে যে উপাংশটা তৈরি করেছে লম্বাংশ, সেটার মানটা আমাদেরকে বলা ছিল। তো এই ভি মানটা আমি আমার জানা সূত্রগুলোতে ব্যবহার করে এখান থেকে প্রমাণ করে দেখালাম যে এখানে আমার বেগ দুটির যে অন্তর্গত কোণ সেটা cos inverse V minus U by V এসেছে এবং আমার লব্ধির যে মান সেটা এসেছে root over V square minus U square plus two U V. তো এই অঙ্কটি তোমাদের পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। আশা করছি আজকের এপিসোডের গাণিতিক সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছ। দেখা হবে আগামী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।